শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের সাথে রাষ্ট্রপতি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃ নেতৃবৃন্দের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বঙ্গভবনে আজ রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সংশ্লিষ্টদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে অন্তর্বর্তী সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত করা হবে। আপনারা জানেন, কোটা আন্দোলনকে শুরু করে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এক দফা দাবি দিয়েছিল, সেটা হচ্ছে শেখ হাসিনা সরকারের পদত্যাগ। এবং গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বিষয়টি নিশ্চিত করেন এবং বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে রাষ্ট্রপতির সাথে আলোচনা করে। এরপর তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছেন। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাও আলটিমেটাম দিয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেবে এবং গত রাতে তারা ফেসবুক লাইভে এসে জানিয়েছিল তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তাকে চান এবং তার নাম প্রস্তাব করা হয়। এরপর আজকে সকালে তারা আবার আলটিমেটাম দিয়েছিল যাতে করে বিকাল তিনটার মধ্যে জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সে অনুযায়ী আসলে রাষ্ট্রপতি সব দিক বিবেচনা করে জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন এবং তারপরে সেনাপ্রধান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ অন্যান্য যারা আছেন তাদেরকে আলোচনার জন্য ডেকেছিলেন এবং সেই আলোচনা তারা শুরু করেছেন সন্ধ্যার পরে এবং সেখানে মূলত সিদ্ধান্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে করার জন্য। এখানে বলে রাখি, সমন্বয়কদের মধ্যে যারা এই আলোচনায় অংশ নিয়েছেন তারা হচ্ছেন প্রধান সমন্বয়ক যিনি ছিলেন এক নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম, এছাড়া সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, নুসরাত তাবাসসুম, মাহফুজ আবদুল্লাহ, নাসির আবদুল্লাহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফ সোহেল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তালাত মাহমুদ রাফি। এদের সাথে বঙ্গভবনে গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এবং অধ্যাপক ডক্টর তানজিমুদ্দিন খান। এই সময় নাহিদ ইসলাম জানিয়েছিলেন আলোচনা শেষে বিস্তারিত জানানো হবে এবং সমগ্র বাংলাদেশ অপেক্ষা করেছিল আসলে কারা কি হচ্ছে, আসলে সরকার গঠন কি হচ্ছে না হচ্ছে সে বিষয়ে। এরপরে এই মাত্র খবর আসলো যে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পরবর্তীতে অন্যান্য কারা হবেন এই এই ব্যাপারটা অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের সাথে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন নিশ্চিত করেছেন। সুতরাং এই যে অরাজকতা চলছে, এই অরাজকতা আশা করি এখন সমাধান হবে, শেষ হবে। নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ এগিয়ে যাবে সামনের দিকে, এই প্রত্যাশা করছেন সবাই। Sarwar Hossain, Top News, London.